So hello everyone, welcome back to another video. তো Shakib Khan কোথাও গিয়ে আমেরিকাতে যবে থেকে গেছে তবে থেকে Shakib Khanকে নিয়ে একটার পর একটা অনেক রকমের কন্ট্রোভার্সি, অনেক রকমের তাকে নিয়ে বাজে মন্তব্য, এই বিষয়গুলো করতে অনেককে দেখা যাচ্ছে। বিশেষ করে মিডিয়ার কিছু মানুষজন আছেন তাদেরকে দেখা যাচ্ছে। এবং মিডিলে একটা Shakib Khanকে নিয়ে এমন একটা নিউজ আসে যেই বিষয় নিয়ে আমার মনে হয় না যে ডিসকাস করাটা ঠিক হবে। আমি এখন অবধি ওই বিষয়টা পুরোপুরিভাবে জানি না। তো কোনো যদি কেউ থেকে থাকো আমার সাকিবিয়ান কোনো ভাই বন্ধু যারা এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই জানাতে পারো তোমরা ডিটেলসে, তাহলে ওই বিষয়টার উপর আলোচনা আমি করতে পারি। বাট কোনো বিষয়ের ওপর পুরোপুরি আমার মনে হয় না যে না জেনে আমার মনে হয় না যে সেই বিষয়টার ওপর বেশি কথা বলা উচিত। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তবে মেগাস্টার Shakib Khan যবে থেকে আমেরিকাতে গেছে, এটা নিয়ে তার মানে তাকে নিয়ে আলাদা আলাদা রকমের মন্তব্য করা হয়েছে যে সে কোথাও গিয়ে নিজের দেশকে মানে সাইডে রেখে অন্য দেশকে বেশি প্রাধান্যতা দিচ্ছে, বা সেখানে যে পিসফুল সেই বিষয়গুলো সে লিখছে সেগুলোতে অনেকের অনেক রকমের এ করছে। অনেকে বলছে Shakib Khan নাকি দেশ ছেড়েই চলে গেল, সে আর দেশে কখনো ফিরবে না। তো একটা কথা বলে রাখি যে একটা মানুষ যে বাংলা ইন্ডাস্ট্রি ভাবনা চিন্তা করে এবং বাংলা ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করার বিষয় ভাবনা চিন্তা করে, তো তাকে নিয়ে এই বিষয়গুলো, এই মন্তব্যগুলো করার আগে আমার মনে হয় তার ইতিহাস বা তার করে যাওয়া কিছু লেগেসি, সেইগুলো আমার মনে হয় যে নিয়ে একবার আলোচনা করা উচিত। ইভেন তার আপকামিং যে প্রজেক্ট আসছে সেখানেও কিন্তু একজন মেজরের চরিত্রেই তাকে আমরা দেখতে পাবো। তো মূলত এরকম নয় যে বাংলাদেশের ছবি মানে এই বিষয়টা যেন কেউ না বলতে পারে যে লো স্ট্যান্ডার্ড, বাজেট কম, এই বিষয়গুলো যেন কেউ না বলতে পারে। এখানে ইন্ডাস্ট্রি গ্রোথের জন্য যেগুলো দরকার সেগুলোও কিন্তু সে পুরোপুরি করছে। একটা ভিজুয়ালি সিনেমাকে প্রপারভাবে নিয়ে আসা, সেটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। তো যাই হোক, এটা অনেকে হয়তো বোঝে না, সেটা নিয়ে আর বেশি কিছু বলার নেই। তবে মেকার্সরা যেটা ডিসিশন নিয়েছে সেটা একদম পারফেক্টলি ডিসিশন নিয়েছে। তবে দেখা যাচ্ছে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয়ের ওপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.